হরে কৃষ্ণ বন্ধুরা, Priya official six two one চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের নতুন পর্বে আমরা আলোচনা করব ভগবান শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত আমরা বাড়িতে কীভাবে পালন করব সেই সম্পর্কে সম্পূর্ণ পুজো বিধি, আচার নিয়ম এবং ভগবান নৃসিংহ দেবের প্রণাম মন্ত্র, এছাড়াও ষোড়শ উপাচারে আরতি সহ উপকরণ এবং পুজোর সমস্ত নিয়ম কিভাবে পালন করতে হবে সেই সম্পর্কেও জেনে নেব। এর সাথে সাথে ভগবান ব্রহ্মাজি ও শিবজি এই ব্রত কেন পালন করেছিলেন এবং এর ফলে কি ফল লাভ হয়েছিল, ব্রত পালনে দীর্ঘায়ু, ধনলাভ, সধবা নারী পুত্র সন্তান লাভ ও ভাগ্যবতী কিভাবে হবে এবং সৌভাগ্য কিভাবে লাভ করা যাবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে অশুভর উপর সবসময় শুভর জয় হয়, এ কথা বোঝাতেই নরসিংহ অবতারের আবির্ভাব হয়েছিল। তাই নরসিংহ জয়ন্তীতে পুজো উপবাস পালন করলে জীবন থেকে দুঃখ, কষ্ট ও ব্যর্থতার মতো সমস্ত অশুভ প্রভাব কেটে যায়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব নরসিংহ জয়ন্তী বা চতুর্দশী উপবাস পালনের সমস্ত আচার ও নিয়ম সম্পর্কে। প্রথমত, সূর্যোদয়ের আগে স্নান সেরে নিন এবং কাঁচা ও পরিষ্কার পোশাক পরিধান করুন। দ্বিতীয়ত, নরসিংহ জয়ন্তীর দিনে লক্ষ্মী মাতা ও নরসিংহ মূর্তির পূজা করা উচিত। একই সঙ্গে করতে হবে নির্দিষ্ট মনে প্রার্থনা। তৃতীয়ত, পূজা শেষ হলে মাতা লক্ষ্মী ও নরসিংহ দেবকে দিন নারকোল, মিষ্টি ফল ও কেশরের নৈবেদ্য। চতুর্থত, অবশ্যই উপবাস পালন করতে হবে। এই উপোস নরসিংহ চতুর্দশীতে শুরু হয়ে পরের দিন সকালে সূর্য ওঠা হওয়া পর্যন্ত চলবে। এরপর উপোস চলাকালীন সময়ে দানা শস্য বা গমের তৈরি বিভিন্ন খাদ্য খাওয়া যাবে না। সর্বদা নরসিংহ দেবের বন্দনা হেতু মন্ত্রোচ্চারণ করতে হবে। দুস্থ ব্যক্তিকে তিল, পোশাক, খাদ্য, দামি ধাতু দান করলে তা অত্যন্ত পবিত্র ফল প্রদান করবে বলে মনে করা হয়। বন্ধুরা, এবার আমরা নৃসিংহ চতুর্দশীর পুজো উপকরণ ও বাড়িতে কীভাবে পালন করবেন সেই সম্পর্কে মন্ত্র সহ সমস্ত কিছু আলোচনা করব। বন্ধুরা, নরসিংহ চতুর্দশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাত্রি বারোটার আগে রাতের খাবার সম্পন্ন করে ভালোভাবে দাঁতে ব্রাশ করে নেবেন। একাদশীর আগের দিনের যেভাবে সংকল্প করতে হয় ঠিক সেভাবে সংকল্প গ্রহণ করতে হবে। আপনারা ভক্তি ভরে সঠিকভাবে শ্রী ভগবান নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন।
নৃসিংহ চতুর্দশীর দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, ভগবানের মঙ্গল আরতি, নৃসিংহ আরতি, তুলসী আরতি করবেন। যদি সম্ভব হয় আপনার নিকটস্থ যে কোনো ইস্কন মন্দিরে আসতে পারেন এবং মন্দিরের বিভিন্ন আচার অনুষ্ঠানের সাথে নিজেকে যুক্ত রাখতে পারেন। আর যদি বাড়িতে থাকেন তাহলে ভগবান নৃসিংহদেবের চিত্রপটে পুষ্প নিবেদন করতে পারেন, মালা পরাতে পারেন। এই দিন নৃসিংহ প্রণাম মন্ত্র, নৃসিংহ স্তব মন্ত্র, নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম এবং নৃসিংহ কবচ পাঠ করলে এবং বেশি বেশি করে প্রহ্লাদ চরিত্র পাঠ কীর্তন করবেন অথবা ভগবত অধ্যয়ন করবেন, বেশি করে হরিনাম জপ করতে পারেন। নৃসিংহ চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্রুত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপরে ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে, তার উপরে চাল ভর্তি করে একটি পাত্র রাখতে হবে। চালের উপর মাতা লক্ষ্মী সহ ভগবান শ্রী নৃসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপরে পঞ্চামৃতে লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপরে মাতা লক্ষ্মী নৃসিংহদেবের পূজা সম্পন্ন করতে হবে। এইভাবে অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হবে, যেহেতু ভগবান নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন সেই কারণে। এর সাথে সাথে নৃত্য, গীত, বাদ্য ও হরিনাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তন পূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্নসহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হবে। তারপর ব্রাহ্মণকে নিজ সামর্থ্য মতো দক্ষিণা প্রদান করে প্রসাদ সেবন করতে হবে। অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। রাত দশটা পর্যন্ত জেগে জাগরণ পালন করতে হবে। পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহ স্তব করতে হবে। মহাদেব ও শিবজি এই ব্রত পালন করেছিলেন। মহাদেব, শিবজি, ব্রহ্মাজি, দেবী দুর্গা সহ দেবলোকের সকল দেবদেবীগণ নিষ্ঠা ভরে নৃসিংহদেবের এই উপবাস পালন করেন। দশ লক্ষ দুর্গাষ্টমী ব্রত করলে যে ফল হয়, হাজারটি একাদশী পালন করলে যে ফল হয়, শুধুমাত্র একটি নৃসিংহ চতুর্দশী ব্রত নিষ্ঠা সহকারে ভক্তিপূর্ণ মনে পালন করলে সেই ফল লাভ হয়। যে হাজারটা দুর্গাপুজো করলে যে ফল হয়, একটা একাদশী ব্রতই যে পূর্ণ হয়, কারণ দুর্গাপুজো যে ব্রত করা হয় সেটাকে বলা হয় ব্রত। আর কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভুকে একাদশীকে মহাব্রত বলেছেন। আর হাজারটা একাদশী ব্রত করলে যে পূর্ণ হয়, একটা নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে সেই পূর্ণ লাভ করা সম্ভব হয়। যেখানে শিবজি, ব্রহ্মাজি, কালী মাতা সহ সমস্ত দেবদেবী নৃসিংহ চতুর্দশী দেবের ব্রত উপবাস পালন করে, সেখানে আমি আপনি সাধারণ মানুষের মতোই কথা নেই। তাই নৃসিংহদেবের অহেতুকী কৃপা লাভ থেকে নিজেকে বঞ্চিত না হতে কেউই আগামীকাল মহা মঙ্গলময় উপবাস না থাকার কথা ভুলেও ভাববেন না। কেউ যদি একাদশী বা অন্য কোনো ব্রত নাও করে থাকেন, অন্তত এই নৃসিংহ চতুর্দশীতে কৃপা করে গোধূলি সন্ধ্যার কিছু আগে পর্যন্ত উপবাস করুন এবং প্রতি বছরের জন্য এই মহাপবিত্র দিনে উপবাস থাকা বাধ্যতামূলক করে রাখুন। কেননা এই ব্রত শুধুমাত্র নৃসিংহ দেবের ভক্তরাই নয়, সাধারণ মানুষও সবাই পালন করতে পারে। গোধূলির পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে পরদিন যথাসময়ে পারণ সম্পন্ন করতে হবে। বৃহৎ নারদীয় সিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব পরম ভক্ত প্রহ্লাদকে বলেছিলেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টিকরণম মহাগুহ্যমিদম শ্রেষ্ঠম মানবৈভম ভীরুতভি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টি উদ্দেশ্যে নৃসিংহ চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসারে ভয়ে মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করা হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করবে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ভগবান ব্রহ্মাও আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে আমার ব্রত পালন করেছিলেন। বেশ্যারাও এই ব্রতর প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসার পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপদ, অবৈধ বদ্ধকর ও পুত্র শোক বিনাশন দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে, আমি তাদের সুখ ও ভক্তি মুক্তি ফল দান করে হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপ কর্মে সর্বদা তাদের মতি। রাবণের দাস মুক্ত হওয়ার জন্য শনিদেব আমার এই ব্রত পালন করেছিলেন। গোধূলি লগ্নে নৃসিংহদেবের অভিষেক করা উচিত, তাই গোধূলি পর্যন্ত উপবাস থাকতে হবে। তারপর অভিষেকের চরণামৃত দিয়ে উপবাস ভেঙে একাদশীর ন্যায় অনুকল্প প্রসাদ গ্রহণ করা যেতে পারে। অভিষেক করতে না পারলে বা নৃসিংহদেবের শ্রী বিগ্রহ বা চিত্রপট না থাকলে শ্রী নারায়ণ বিগ্রহ বা চিত্রপটে ভোগ নিবেদন করুন। পঞ্চশস্য ব্যতীত একাদশীর মতো প্রসাদ গ্রহণ করা যেতে পারে, তবে নির্জলা ব্রতই উত্তম বলে মনে করা হয়। যারা সদা গ্রহাদির পীড়ন ভোগ করছেন তারা নৃসিংহ চতুর্দশীতে ভগবান শ্রী নৃসিংহদেবের নয়টি নাম, যেই নাম পাঠ করলে নবগ্রহের সমস্ত দোষ কেটে যায়, সেই নাম পাঠ করতে পারেন। অথবা এই তিথিতে উপবাস থেকে একশো আট জোড়া তুলসী পাতা দ্বারা নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করে চরণে অর্পণ করলে সমস্ত অপগ্রহাদির উপদ্রব বিদূরিত হয়। তো তাহলে বন্ধুরা, আমরা সম্পূর্ণ বিষয়টি জেনে নিলাম। আজকের পর্বের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেল সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।
সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই।
এবং সকলের কাছে একটাই অনুরোধ, সকল মানুষ এই নৃসিংহ চতুর্দশীর দিনে নৃসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই পালন করবেন। ধন্যবাদ।